নারীদের দ্রুত বাচ্চা নিতে এবং মাসিক নিয়মিত করবে এই পাঁচটি গুরুত্বপূর্ণ ভিটামিন। 1 নম্বর folic acid, vitamin B9 hormone balance করে, যা গর্ভধারণে সাহায্য করে। গর্ভের শিশুর মস্তিষ্ক এবং স্নায়ু সঠিকভাবে গঠন করে। এছাড়াও রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। 2 নম্বর মেটফরমিন ঔষধ, পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান নিয়ন্ত্রণ করে, ইনসুলিন রেজিস্ট্যান্ট কমিয়ে হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে, পিরিয়ড নিয়মিত করে এবং ওভুলেশন হওয়া সহজ করে, যা গর্ভধারণের জন্য সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ রাখে এবং ডিম্বাণু তৈরিতে সাহায্য করে। 3 নম্বর ভিটামিন ই, জরায়ুর সঠিক রক্ত প্রবাহ ঠিক রেখে গর্ভধারণে সাহায্য করে। এছাড়াও মেয়েদের হরমোন ভারসাম্য ঠিক রাখে এবং মেনোপজের সমস্যার জন্য খুবই উপকারী। 4 নম্বর ভিটামিন সি, পিরিয়ড নিয়মিত করে এবং পিসিওএসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও জরায়ু স্বাস্থ্য ঠিক রেখে গর্ভধারণের জন্য সাহায্য করে, কোলাজেন বৃদ্ধি করে ত্বককে ভালো রাখতে সাহায্য করে। 5 নম্বর সেলেনিয়াম সাপ্লিমেন্ট, থাইরয়েড হরমোন তৈরি করে এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য, ডিম্বাণুর কোয়ালিটি উন্নত করে এবং পলিসিস্টিক ওভারিয়ানকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।